তো ছাড়ি দিছে না এখন তো। হুম, এখন তো খুঁজবো ওসমান কই, ওসমান কই। ওসমান তো কি সুন্দর সাপ। দাদাও তো এনে বলেছি কিন্তু মাথা দেখানো যায় ওসমান রে লইছি আমরা। ওসমান বা যেভাবে হাঁটে মনে হয় প্রিয়াঙ্কা চোপড়ার সাথে শহীদ কাপুর হাঁটতে আছে।
আমার এটা কি দিয়ে উড়াইছে এই ডান্ডি?
এটা কি দিয়ে উঠাইছে এগুলা? ইয়ে রে কাছে দিয়ে কাটছে, কাছে দিয়ে কাটছে বাবা।
আমি এটা তো কমপ্লিট জানি না।
বন্ধুরা দেখেন আমাদের এলাকায় একদম ধান কাটা শেষ, এখন শুধু ধান শুকানো শেষ, আর ধানের যে খড় হয় ওইটাও উঠানো শেষ, মানে শুকানোর পর উঠানো শেষ হয়ে গেছে। এখন শুধু সবাই কি করতেছে, ধান শুকনা মানে সিদ্ধ করে শুকাইতেছে, মানে দুই ভাগ শুকানো শেষ আর এক ভাগ মানুষ সিদ্ধ করতেছে, আর এরপরে শুকানোর মানে কাজ চলতেছে। প্রচণ্ড কিন্তু রৌদ্র, এই তাপে কিন্তু সবাই অনেক আগেই মানে অনেক আগেই উঠে গেছে, মানে রৌদ্র থাকার কারণে, নাইলে কিন্তু কষ্ট হয়ে যেত সবার। ধান শুকানোর কাজটা আর খ্যার শুকানোর কাজটা কিন্তু অনেকটা কঠিন হয়ে যেত যদি রৌদ্র এরকমভাবে না উঠতো। ওসমান, আমরা একটা পার্কে যাবো বুঝলি?
আমার এদিকে যাই মানে
না ওই ওইদিকে চলো। হ্যাঁ শাক কোন তো ইলেজবের বেড়ি তুলল চুরি কর। আমাদের গ্রামে আসলে যদি আমরা পনেরো দিনও মানে তরকারি বাজারটা না করি তাহলে কোনো কেউ মানে সমস্যা হবে না, খাওয়া যাবে দিব্যি সুন্দর চলে যাবে দিন। মানে শাক টাক তুলে, হ্যাঁ
এদিক দিয়ে আইও।
শাক টাক তুলে খাওয়া যাবে, বাজার না করলেও হবে। আর আমরা মাইচ্ছা যাই বসি, আমরা অনেক দূর চলে আসছি বাড়ি থেকে আসলে।
হ্যাঁ ওই
এই যে আমাদের মাঠ, বিশাল একটা মাঠ আসলে।
ও মা ওই মাঠে
কি ও ঘুড়ি, ঘুড়ি দেখা যাচ্ছে, ওই যে ঘুড়ি উড়াচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, দেখি আপনাদেরকে জুম করে দেখাই।
ওই সাপের লাইন, ওই সাপের লাইন উঠছে,
হুম, আসলে দেখা যাচ্ছে না, অনেক দূর, তার লেজটা দেখা যাচ্ছে
সাপের মতন দেখা যাচ্ছে।
সাপের মতো। হুম, কেরি এনে খাতা বালিশ লিয়ে সবাই। এত সুন্দর দৃশ্য আসলে ওইভাবে আমি সুন্দর করে উপস্থাপন করতে পারতেছি না, আমি আসলে এক্সপার্ট না, অনেক দিন আর পরে ভিডিও দিতে পারতেছি না।
আ
এদিকে আসো।
গরুর
হুম, গোবর পাড়া দিবা দেখো, এমনি আমার গোবর ঘিন লাগে।
আম্মু ওটার ভিতরে ঢুকবো নি?
হুম,
হ্যাঁ
এটার ভিতরে কিন্তু ঢুকতো
কি লাগে ঢুকতো না, ভালো হইতো না।
না। ও তুমি উঠছো গেলে সাপ আছে না? গরমে দিয়ে শুধু সাপ দৌড়াদৌড়ি করতেছে।
শীতের দিন সাপ দৌড়াদৌড়ি করে না, পানিতে থাকে।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।